আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা বিশ বাজে। আমি তাসফির টিফিন রেডি করে দিলাম। এখন আটটা বাজে। আমি তরকারি কাটাকাটি করেছি। তরকারি বসিয়ে আমি এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। রান্না শেষ করে তাসমিমকে নিয়ে স্কুলে যাব। এখন সাড়ে নয়টা বাজে। আমি আর তাসমিম ভাত খেয়ে নিচ্ছি। ছুটির পর তাসমিম একটু খেলাধুলা করছে। উঠো তাসমিম, উঠো।
দেখো, ও মাই গড, চকলেট পেয়েছি আমি কুরকুরিতে। দেখেন, এবার আমি ঢালবো। ওয়াও, লম্বা লম্বা চকলেটটা প্যাকেটের ভিতরে রেখে দিই।
স্কুল থেকে এসে একটু সেমাই খেয়ে নিচ্ছি। তাসমিম খাবা? নাও, সেমাই খাবা না? নাও। এখন এই প্লেট বাটিগুলা ধুয়ে তারপর আমি গোসল করতে যাব। এখন সাড়ে তিনটা বাজে, আমরা খাবার খাবো। এখন তিনটা চুয়ান্ন বাজে, বৃষ্টি হচ্ছে। পাঁচটার দিকে আলু সিদ্ধ করে রেখেছিলাম আর ডাল নামিয়ে রেখেছিলাম। এখন মাগরিবের নামাজ পড়ে এসে তাসমিমের বাবা এগুলো রেডি করছে।
ভাতা দেওয়ার প্রস্তাবও দেয়। কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা।
এমন প্রেক্ষাপটে তখন মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরকার সরে এলেও এখন নতুন করে আবার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী জুলাই থেকে মহার্ঘ ভাতা
পৌঁছে দেওয়া। মায়ানমারে জাতিসংঘের সাহায্য নিয়ে বাংলাদেশে একটা করিডোর দেওয়ার কথা যে গুজবটা উঠেছে, আমি দ্ব্যর্থহীনভাবে বলে দিচ্ছি, করিডোর নিয়ে আমাদের সঙ্গে কারোর কোনো কথা হয় নাই এবং কারোর সঙ্গে কথা হবে না।
এই বিষয়টা আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করছি যাতে নিয়মের বাইরে কোনো কিছু না হয়।
গরম।
তাসমিম এখন বসে বসে ড্রয়িং করছে। তাসমিমের ফ্রেন্ডের নাকি বার্থডে। তাসমিম এই সবগুলো কার্ড তাসমিমের ফ্রেন্ডকে দেওয়ার জন্য বানিয়েছে। সুন্দর হয়েছে তাসমিম, এখন পড়তে বসো। হ্যাঁ, তাসমিমের বাবা এশার নামাজ পড়ে ডাব খেয়ে নারিকেলগুলো নিয়ে এসেছে তাসমিমের জন্য।
তুমি পড়তে বসছো না?
হুম, ইংলিশ পারছি।
পড়ছো?
হ্যাঁ, ইংলিশ পারছি।
এখন দশটা বেজে গিয়েছে। আমি প্লেট বাটিগুলো ধুয়ে আমরা রাতের খাবার খাবো। খাওয়া দাওয়া শেষ করে বিছানাগুলো ঝেড়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।